চিত্রনায়ক ওমর সানি বলেছেন, অভিনেত্রী নিপুণ শাকিব খানকে প্রকাশ্যে শয়তান বলেছে, এটা ঠিক হয়নি। নিপুণ বড়দের সম্মানের বিষয়টি সামনে আনতে চেয়েছেন, কিন্তু সে সাকিবকে কতটুকু সম্মান করল? সাকিব তো তার বড়। চারই জুলাই মঙ্গলবার দুপুরে চিত্রনায়ক ওমর সানি বলেন, শাকিব খান ও নিপুণ দুজনেই আমার অনেক ছোট, তাদের আমি স্নেহ করি। তাদের এভাবে একে অন্যের পেছনে লেগে যাওয়া দুঃখজনক। ওমর সানি বলেন, আমি শুনেছি সাকিব একটি টেলিভিশন চ্যানেলে নাকি শিক্ষিত অভিনেত্রীর প্রসঙ্গে টেনে আনতে গিয়ে বলেছেন বুবলির কথা। সাকিব যদি এমন কোনো কথা বলেন ইন্ডাস্ট্রিতে তেমন কোনো শিক্ষিত মেয়ে নেই, তাহলে সাকিব ভুল বলেছে। ইন্ডাস্ট্রিতে প্রচুর শিক্ষিত মেয়ে রয়েছে। শাকিব খানের প্রথম নায়িকা ইরিন জামানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে গেলেই অনেকের দাঁত ভেঙে যাবে। ওমর সানি আরও বলেন, সবসময় যে শিক্ষাগত যোগ্যতাই মূল বিষয় হবে তা নয়। বলিউডের মেগা স্টারদের শিক্ষাগত যোগ্যতা আহামরি কিছু নয়। ভারতের মেহবুব স্টুডিওর বিখ্যাত মেহবুব সাহেবের শিক্ষাগত যোগ্যতা তেমন নেই। তাই বলে কি মানুষ তাকে চেনেন না? মানুষ কি তাকে অশিক্ষিত মনে করে? গড গিভেন কিছু বিষয় থাকে, তাই বলে একাডেমিক শিক্ষাগত যোগ্যতা যে বাদ দিতে হবে তা নয়। গত রোববার শাকিব খান বেসরকারি টেলিভিশন নিউজ টোয়েন্টি ফোরের এক সাক্ষাৎকারে বর্তমান চলচ্চিত্র নিয়ে নানা কথা বলে। এরই প্রেক্ষিতে সাকিবের কিছু কথায় বিরোধিতা করে চিত্রনায়িকা নিপুণ সাকিবকে উদ্দেশ্য করে নানা প্রশ্ন ছোড়ে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।